এরপর নিয়ে চলে এলাম দ্বিতীয় পর্ব। আশা করি আপনাদের ভালো লাগবে। শুরু করা যাক দ্বিতীয় পর্ব। গুণেনের গলা শুনে আবারও ওর দিকে তাকাই। আজকে কি হলো কি ওর? তন্ত্রমন্ত্র, ডাকিনী বিদ্যা, কামরূপ কামাখ্যার গোপন ট্রেনিং সব উজাড় করে দেবে নাকি আমাদের সামনে? কিন্তু এই যে এত সব, তা গুণেন জানল কবে? কবেই বা শিখে নিল গুপ্ত গুচ্ছবিদ্যা? নিখিল কি পারবে ম্যাজিশিয়ান সাঙন কুমারের হয়ে রুমালকে পায়রা করে দিতে, বা টুপিকে হাঁস? তার কথায় তিন চারটে বেতাল একসঙ্গে চাকর হয়ে খাটবে। যা বলবে গুণেন, মানে অর্ডার করবে, ওর বোতলরা তাই করবে। তুই এত সব জানলি কি করে গুণেন? আবারও জানতে চাই আমি। তখন আকাশ থেকে খসে পড়া তারা যেন ভেসে আসে গুণেনের কথা। এসবের জন্য সাধনার দরকার, কিন্তু করিস কখন তুই এই সমস্ত সাধনা? গভীর নিশীথে, মানে রাতের বেলা, সবাই ঘুমিয়ে পড়লে। গুণেনের সঙ্গে কথা বলতে বলতে হঠাৎই মনে হয় আমার মনের কথা টের পেল। কিন্তু কি করে? তাহলে কি ও থট রিডিংটাও জেনে গেছে?
অতজন কাকা জ্যাঠা কাকিমা জেঠিমা, তোরা নিজেরা চার ভাই দুই বোন, তারপর খুড়তুতো ঝাড়তুতো এরাও আছে। কে কোথা দিয়ে আসছে যাচ্ছে, কখন খাচ্ছে কখন ঘুমোচ্ছে, সেভাবে তো নজরদারি চলে না। আজ বললেই তো আজ হয় না। কাল যদি একটা রাত পিকনিকে ছুতো করে আমরা সবাই সেই অজুহাতে ঠিক বেরিয়ে আসতে পারব সকলে, তাই না? পিকনিক হইবে কাইল চান্দা? অরুণ জানতে চায়। সে একটা যা হোক কিছু হবে, কিন্তু রাতে খাওয়ার ব্যবস্থা কি করবি জানতে চায় বিকাশ। সে হবে ক্ষণ। আমি বলি সবাই রুটি নিয়ে আসবি বাড়ি থেকে, তাহলে সেটা আবার কিসের পিকনিক জানতে চাইল মনোজ। আরে এভাবে আগেও কি করিনি আমরা? বাড়ি থেকে চাল ডাল ডিম এনে নয়তো রুটি তরকাটা কিনে নেব। বাইরে পিকনিক মানে রাত বারোটা একটা পর্যন্ত ছাড়া। তখন যদি ভাসা মরা আসে গঙ্গায়, তাকে বাঁশ দিয়ে ঠেলে পাড়ে তুলবে গুণেন, সঙ্গে তার গুরুজিরাও থাকবে। হঠাৎই যেন হাওয়ায় কথা ভাসিয়ে দিয়ে গুণেন বলল, জানিস কি, ছেলেদের মরা জলে উপুড় হয়ে আসে আর মেয়ে মরা চিত হয়ে। আমরা ঘাড় নাড়ি, জানি না তো, কি করে জানবো? মনে মনে এটুকু বলে গুণেনের কাছে জানতে চাই, কাল যে ভাষা মরা আসবে বলছিস, সেটা দিয়ে কি করবি তুই? আরে হেলেই দেখতে পাবি। গুণেনের একথা বলার সঙ্গে সঙ্গেই প্রায় সেদিনের গঙ্গাপাড়ের আড্ডা ভেঙে গেল। বাড়ি থেকে রাতে বাইরে চুরি ভাতি বা পিকনিক করব, আর সেই পারমিশন পাওয়া বেশ কষ্টের। প্রথমে তো পরপর হাজারটা প্রশ্নের উত্তর দাও, কে কে থাকছে, কোথায় হবে, শুধু রুটি কেন, তরকারি আর ডালটাও নিয়ে যা। যত বলে বোঝাতে চেষ্টা করি এটা ওপেন এয়ার মুনলাইট পিকনিক, তা বুঝলে তো হতো। বাড়ির কেউ কেউ তো রীতিমতো নাছাড় বান্দা, তারাও পিকনিকে আসবে বলে। অনেক কষ্টে বলে বুঝিয়ে আটকানো গেল তাদের।
রাতে গঙ্গার চেহারা একেবারেই অন্যরকম। যদিও গরমে সেখানে হাওয়া খেতে আসা লোকজনের বেশ ভিড় হয়। রাত দশটার পর অবশ্য তারা এক এক করে রওনা দেয় বাড়ির দিকে। তখন শুধু জল ছলাৎ ছলাৎ, মাথার ওপর তারা ভরা আকাশ, গঙ্গার কাদা আর একটা দুটো কুকুর দিকে জেগে থাকে। এতক্ষণ ভাটা ছিল, ঠিক সাড়ে দশটার পর জোয়ার আসবে। ঘড়ির মোড়ে সময় তখন আমরা এসেছি এমন সময় এক মিনিট পনেরো কুড়ি দেরি আছে এবার জোয়ার এসে যেতে। চুপ করে দাঁড়িয়ে আছি। খিদে, পিকনিক, মজা সব মাথায় উঠেছে। আমরা এখন দাঁড়িয়ে আছি অধীর আগ্রহ নিয়ে, গুণেন ওস্তাদের কেরামতি দেখব বলে। সমর বলল, চ চ চ চ চ চট করে খেয়ে আসি। মনোজ বলল, চল তাহলে। জোয়ার এলো, ছলাৎ ছলাৎ করে বেড়ে উঠল জল, ফুলেও উঠল। আকাশে ভাঙা চাঁদ কিরকম যেন রহস্য করে হাসছে পৃথিবী আর নদীর দিকে তাকিয়ে। ফিকে জ্যোৎস্নায় চারপাশ কেমন যেন অন্যরকম। জল বাড়ছে। ঠিক এগারোটা নাগাদ গুণেন অসম্ভব চাপা আর ফিসফিস গলায় বলল, ওই দেখ, ওই দেখ। আমরা আরও চেপে ধরা গলায় বললাম, কি? গুণেন বলল, চুপ চুপ, আসছে। পাড়ার গ্রামরক্ষী বাহিনীর সেক্রেটারি হওয়ার সূত্রে ক্লাব ঘর খুলে রাত পাহারায় পাঁচ সেলের গোটা দুই টর্চ আর খান তিনেক লাঠি নিয়ে এসেছে মনোজ। ডিফেন্স পার্টি তো শুরু হবে রাত বারোটার পর, তার আগেই আমরা হয়তো ফিরে যেতে পারবো, এরকম একটা আশা আছে। সত্যি জলে ভেসে ভেসে আসছে দুটি দেহ, তাদের উপর চাঁদের আলো। আমরা তো অবাক, একেবারে যাকে বলে বিমোহিত। টর্চ জেলে ভালো করে দেখি জোয়ারের জলে নাচতে নাচতে তারা আসছে। তারপর তারপর মিনিট দশ পনেরোর মধ্যেই তারা আছড়ে পড়ল গঙ্গার পাড়ে। দুটো বাঁশের লগে আগে থেকেই এনে রেখেছে গুণেন, তা দিয়ে ঠেলতে হবে উপুড় হয়ে থাকা লাশ দুটোকে।
কিরে, শেষে পুলিশ কেসে পড়ব না তো? বেওয়ারিশ মরা কোত্থেকে না কোত্থেকে ভেসে এলো। খুনটুন যদি হয় কিংবা সুসাইড, পুলিশ তো আমাদের ছাড়বে না, বডিও আটকাবে, আমাদেরও ফাটকে পুড়বে তখন। গুণেন এবার চাপা স্বরে বলল, ভাই ও কিচ্ছু হবে না। লগি দিয়ে ভারী লাশ জল থেকে ঠেলে এনে যে কি পরিশ্রমে সে যারা না করেছেন তারা জানে না। উপুড় হওয়া লাশ দুটোর পরনে কালো টেরিকট প্যান্ট আর সাদা শার্ট, পায়ের ফিতে বাঁধা শু, শার্ট প্যান্ট কোমর সরু বেল্ট অবশ্যই কাদায় লেপটে গেছে। অনেক কসরত করে ভেসে আসা দুজনকে উল্টে দিতেই চাঁদের টাটকা আলো তাদের মাথার চুল, শার্টের কালার গালের এক পাশ ছুঁয়ে যেতেই অসম্ভব চমকে উঠি। আরে এ তো আমাদের যমজ ভাই রাজেশ আর দীনেশ। তবে কি খুন হলো? তাহলে কি সুসাইড কেস? তাই যদি হবে তাহলে সবার আগে গুণেন জানলো কেমন করে? গুণেন কি এবার এই জোড়া লাশ দিয়ে সব সাধনা করবে? ওরে বাবা, উপ, কি যে হবে এবার কিছু ভেবে উঠতে পারছি না। এবার কি পাগল হয়ে যাব সত্যি সত্যি? ভাবতে ভাবতে মাথার মধ্যে একসঙ্গে দুশো পায়রার ডানা যেন ঝপটানি টের পাচ্ছি। হঠাৎই দুই ভাই চোখ খুলে পিট পিট করে উঠল। তারপরই বেশ হাঁ করে দাঁত বার করে হাসল। দিনেশ আবার নিজের চোখের চশমা ঠিক করল ডান হাতের আঙুলে। এসব কি চোখের ভুল নাকি সত্যি দেখছি আমি? না হলে চাঁদের আলোয় ব্রজেশের ডান গালে বড় আঁচিলটাই বা স্পষ্ট দেখব কেন? জলে ভেসে আসা মরা থেকে যেমন ভতখত গ্যাস উড়ে আসে, তেমন কিছু আসছে না এদের গা থেকে, বরং খানিকটা যেন মিষ্টি মিষ্টি ঝিমঝিমে এক গন্ধ, যেমন কিনা সন্ধ্যের পরে আগরবাতি জ্বালালে অনেক সময় পাওয়া যায়। ডিফেন্স পার্টির জোড়া টর্চ পড়েছে রাজেশ আর দীনেশের মুখে। টর্চের আলোয় আরও স্পষ্ট তাদের মরা মুখ। গুণেন তো এর মধ্যে চুপচাপ দাঁড়িয়ে কোনো কথাই বলছে না।
গঙ্গার কাদায় জোয়ারের কল্লোল, তার উপর গড়িয়ে পড়েছে চাঁদের ভাঙা ছায়া। হঠাৎই সেই জলের কোথা থেকে যেন লাল কাপড় পরা দুজন, গলায় রুদ্রাক্ষের মালা, চকচকে মাথার চুল যত্নে ব্যাকব্রাশ করা। লাশ দুটোকে আমরা অনেক কষ্টে ডাঙায় তুলে এনেছি। খাওয়া দাওয়া ভাগ্যে সেরে নিয়েছে সমরের কথা মতো। পাঞ্জাবির দোকান থেকে কেনা ডিম তরকা আর বাড়ি থেকে আনা রুটিতে, নইলে রাতের খাওয়া মাথায় উঠত। ফুর্তিটা অবশ্য সমর আর মনোজেরই ছিল। এবার আমাদের অবাক হওয়ার পালা। আমরা তো দু দুটো লাশ নিয়ে কি করব কি না কি করব ভাবছি। এমন সময় একই চেনা গলা, লাল কাপড় মোড়া রুদ্রাক্ষ গলায় দীনেশ আর ব্রজেশ চৌধুরী বলে উঠল, কি ব্যাপার বাবা সকল? গঙ্গার কাদায় শোয়া দীনেশ আর ব্রজেশ চৌধুরী চশমা ঠেলতে ঠেলতে চোখ ফিটফিট করতে করতেই যেন বলল, কি ব্যাপার বাবা সকল? গঙ্গার বাতাস যেন হা হা করে হাসতে থাকে আর হাততালি দিয়ে দিতে থাকে আর বলতে থাকে, কি ব্যাপার, কি ব্যাপার বাবা সকল, কি ব্যাপার? সমর, মনোজ, অরুণ, বিকাশ, আমি সকলেই তো তখন পাগল পাগল অবস্থা প্রায়। এটা কি মজা? কেমন মজা? দীনেশ আর ব্রজেশ চৌধুরী যদি লাশ হয়ে আসে, তাহলে আমাদের সামনে লাল কাপড় পরা রুদ্রাক্ষ গলায় দুজন এরা কে? আর এই লাল কাপড় পরা রুদ্রাক্ষ গলায় এরা দুজন যদি ব্রজেশ আর দীনেশ চৌধুরী হয়, তাহলে গঙ্গার কাদায় পড়ে থাকা জোড়া লাশ কারা? কিছুই ঢুকছে না মাথার মধ্যে, শুধু জলের গলধ্বনি শুনি আর গঙ্গার বাতাস কত কি যেন বলতে থাকে ফিসফিস করে। রূপছায়া শেষ হয়েছে নাইট শো। শো ভাঙার পর এই যমজ দুই ভাই কি সত্যিকারের তান্ত্রিক হয়ে উঠল? এরাই কি গুণের দুই গুরুজি? এখন সব সাধনার কি হবে? কে কার ডেড বডির ওপর সাধনা করবে, বসবে? গঙ্গার ভা ভিজে কাদায় শুয়ে থাকা দীনেশ ব্রজেশ দুজনেই চোখ পিটপিট করতে করতে হঠাৎই প্রায় একসঙ্গে যাকে বলে দাঁত ছাড়িয়ে হাসল। নিজের চোখের চশমা অভ্যাস মতো আবার আঙুল দিয়ে ঠিক করল দীনেশ। তারপর বলল, বাবা সকল, কি বুঝেছ?
ব্রজেশ ডান গালের বড় সড় আঁচিলটা বোধ হয় চুলকে নিল একবার। এসব কি হচ্ছে বাবা? গুণের দিকে আর একবার তাকাবার মতো অবস্থা নেই আমাদের। থাকুনের তার গুরুজিদের নিয়ে জোড়া লাশ আঁকড়ে আমরা বরং পয় আকার দিয়ে এখান থেকে। কথাই বলে না, য পলায়তি সজীবতী। ধন্যবাদ গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।